ওয়াসিলাতু ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের এই তামাকুন্ডি লাইন বণিক সমিতি কর্তৃক আয়োজিত মাহফিলে মিলাদুন নবী ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত আজকে আমাদের প্রধান ধর্ম উপদেষ্টা ডক্টর আফম হালিদ সাহেব আসার কথা, উনি লাইভে হয়তো যোগদান করবেন। সম্মানিত হজরতুল আল্লাহ আলহাজ মাওলানা ফখরুদ্দিন আহমদ সাহেব, মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম মজুমদার সাহেব, মাওলানা মোহাম্মদ মোহসেন আল হুসাইনি সাহেব সহ আমাদের সম্মানিত তামাকুমন্ডি লাইন বণিক সমিতির সম্মানিত সভাপতি জনাব মোজাম্মেল হক, সভাপতিত্ব করছেন জনাব সরওয়ার কামাল ভাই, মঞ্চে উপস্থিত অন্যান্য সম্মানিত মুরব্বীবৃন্দ, গুণীজন এবং সম্মানিত ব্যক্তিবর্গ, তামাকমন্ডি লাইন ব্যবসায়ীর সম্মানিত কর্মকর্তাবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুরা, সর্বস্তরের আমার তৌহিদি ছাত্র যুবক জনতা, আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি এইরকম একটি আজিম শান নূরানি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আয়োজিত মাহফিলে এসে আমার মতো নাখান্দার গুনাহগার খাকসার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত সম্পর্কে কিছু কথা বলার যে আল্লাহ তাআলা যদি তৌফিক দেন, কথা বলার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। শুকরাতাল কালামা তেলাওয়াত করছি, ইয়া রাব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। সম্মানিত উপস্থিতি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা, একটা হলো সুরত আর একটা হলো সিরাত। আর মিলাদুন নবী এটাও একটা অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কিভাবে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন এর একটা অধ্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত টোটাল কোরআনে মাজিদ। উনি এমন একজন আল্লাহর প্রিয় রাসূল। আল্লাহ তাআলা সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম যারা পৃথিবীতে এসেছেন, আপনারা সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের মধ্যে বড় বড় আরো তিনটা আসমানি কিতাব আল্লাহ তাআলা নাযিল করেছেন, তাওরাত, ইনজিল আর জবুর। ওই আম্বিয়া আলাইহিস সালামদের উপর আল্লাহ তাআলা এই কিতাবগুলো নাযিল করেছেন। সর্বশেষ আখেরি কিতাব, আখেরি পয়গম্বর, কিয়ামত পর্যন্ত আর কোনো ওহী আসবে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ইউনিভার্সিটিতে টিএসসি হলে উনি একটি বক্তৃতা রেখেছিলেন। শহীদ আব্দুল মালেকের ইতিহাস হয়তো অনেকেরই জানা নাই, আমরা যারা আছি তারা অনেকেই জানি। উনি একটা বক্তব্য রেখেছিলেন, সে বক্তব্য হলো ideological education, Islamic education versus secularism, secular education আর সোশ্যাল এডুকেশন, এটার পার্থক্যের উপরে। সেখানে যখন উনি অন্যান্য শিক্ষা ব্যবস্থার চ্যালেঞ্জের মোকাবেলায় ইসলামিক এডুকেশন, আইডিওলজিক্যাল এডুকেশনের শ্রেষ্ঠত্ব প্রমাণ করল, টিএসসি হল থেকে বের হয়ে রেসকোর্স ময়দানে আসতে আসতেই চারিদিক থেকে ওর উপরে আক্রমণ। যেমন আজকে আমাদের আদালত ভবনে যেটা হলো, আজকে আমাদের আদালত ভবনে যেটা হলো ঠিক সেটা 1970 সালে হলো। শহীদ আব্দুল মালেককে বড় বড় লিডার, আজকে নাম বলবো না, তারা লাঠি এবং কাঠ দিয়ে পিটায়া পিটায়া শহীদ আব্দুল মালেককে শাহাদত নিহত করলো। 3 দিন মৃত্যুর সাথে সেইখানে রোগশয্যায় শেখে মালেক ভাই শাহাদত বরণ করলেন। প্রিয় ভাই সব, আজকে ইসলামিক এডুকেশন যদি হতো তাহলে আজকে আমাদের দেশের এই দশা হতো না। এই যে লুটপাট, এই যে দুর্নীতি, এই যে মানি লন্ডারিং, এই যে চাঁদাবাজি, এই যে ভূমি দখল, এই যে এতগুলা ইসলামিক কাজ, যদি একটা আইডিওলজিক্যাল এডুকেশনের মাধ্যমে যদি আমরা আমাদের জাতিকে যদি গঠন করতে পারতাম তাহলে আজকের এই অবস্থা হতো না। আজকের মাহফিলে আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমাদের চিন্তাতে শুধু ইসলাম ভালো, ইসলাম মানা দরকার, ইসলাম সর্বোৎকৃষ্ট এটা বলে থাকি, কিন্তু মনে মনে আবার শয়তানের ওয়াসওয়াসা, ইসলাম কি বর্তমান সমাজে চলবে, কোরআনী আইন করা কি সম্ভব?
জি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, it's okay.
আমাদের এই দেশে কোরআনী আইন মানে আপনারা অনেকেই মনে করেন যে আমাদের সবাইকে
উপদেষ্টা মনে এদিকে আসবেন, উনি চলে গেছেন মনে হয়। হুম হুম, ওইটা আপনি তো বলছিলেন, হ্যাঁ হ্যাঁ।
ইসলামিক ড্রেস পরতে হবে এবং আমাদের সমাজের মধ্যে আমরা আইয়ামে অর্থাৎ মধ্যযুগীয় অবস্থায় আমরা চলে যাব, এরকম অনেকেই ভাবেন।
জি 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 জি। ও আচ্ছা আচ্ছা।
যেমন অনেকেই ভাবেন যে আপনাদের এখন বর্তমানে আর কি, যে বোধহয় আবার 5ই আগস্ট হয়েছে, ইন্টেরিয়াম গভর্নমেন্ট তো আসছে, আবার বোধহয় আওয়ামী লীগও আসতে পারে, আওয়ামী লীগ বোধহয় আবার ক্ষমতায় আসবে, এরকম অনেকেই আপনারা ভাবেন না। ভাবার কারণও আছে। কারণ হলো যে এই সেদিন ফেসবুকে দেখলাম এক লোক ফেসবুকের মধ্যে বলতেছে, আফা আপনার জন্য সারা বাংলার মানুষ কাঁদতেছে, বাংলাদেশ অন্ধকার হয়ে গেছে, আপনাকে না পায়া বাংলাদেশের মানুষ আজকে ঘরে ঘরেই চিন্তা করতেছে। আফা ওই দিক দিয়ে ফুলতেছে, ফুলে আফা বলতেছে আমি বর্ডারের খুব কাছাকাছি আছি, যে কোনো সময় বাংলাদেশে ঢুকতে পারি, এই জন্য চট করে বাংলাদেশে ঢুকতে পারি, এই জন্য আপনারাও ভাবেন হয়তো চট করে আবার চলে আসবে।
আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখেন, আমরা শাহাদাত বরণ করতে পারি। কোর্ট বিল্ডিং এ আমার সাইফুল ইসলাম আলিফকে তোমরা হত্যা করতে পারো, এই দেশকে ব্রাহ্মণ্যবাদী দেশে পরিণত করা কোনোদিনও সম্ভব হবে না। আপনারা মনে করেছেন ইসকন, আপনারা বাংলাদেশে আমাদের মুসলমানদের উপরে বাহাদুরি করবেন, ভুলে যান। আমরা ধৈর্য ধরেছি, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে চলি, সাম্প্রদায়িক উস্কানি আমরা দিই না। বরং আপনারা সংখ্যালঘু, সনাতনী কেন বলেন? সনাতনী ধর্ম হলো ইসলাম ধর্ম। ইসলাম হলো আদম আলাইহিস ওয়াসাল্লাম থেকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম ইসলামের দাওয়াত দিয়েছে। আপনারা সনাতনী, এটাই কি সনাতনীর ব্যবহার? একজন মুসলমান আইনজীবীকে জবাই করে দেওয়া। প্রিয় ভাই সব, আজকে আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমাদের মধ্যে চিন্তার ঐক্য থাকতে হবে। ইসলামী জীবন ব্যবস্থা ছাড়া বাংলাদেশের সমস্যা, পৃথিবীর সমস্যার সমাধান হওয়া কোনোদিনও সম্ভব নয়। কিন্তু আজকে আমাদের মধ্যে অনেকেই আমরা মনে করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদের মধ্যেই সীমাবদ্ধ রাখতে চাই, মসজিদের বাইরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছি। তাই আজকের এই মাহফিলে আপনাদের সর্বস্তরের আমার প্রিয় ভাইদেরকে, ছাত্র যুবকদেরকে, এখানে রুমের মধ্যে আপনারা অনেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনারা জটলা খাচ্ছেন, আসেন না মাহফিলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের অহংকার, বাংলাদেশের ইতিহাস, নতুন বাংলাদেশের ইতিহাস রচনা করার জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাইকে স্যালিউট জানাই। আপনাদেরকে সূর্য সন্তান, আমাদের দেশের সম্পদ হিসাবে আমরা আপনাদেরকে সম্মান করি, কিন্তু কোন অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়ে হাজারী গলিতে আক্রমণ করা, এটা আমাদের ইসলামী শিক্ষা নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়া কোন মন্দিরে আক্রমণ করা, এটা আমাদের কাম্য। প্রিয় ভাই সব, যে ঘটনা ঘটেছে আমরা কোনো অবস্থায় আইনকে হাতে তুলে নেব না। আমরা আইনানুগ ব্যবস্থা করব, প্রতিবাদ জানাবো, বিক্ষোভ করব, হত্যাকারীদের গ্রেপ্তার করার জন্য বলবো।
যারা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তাদের ষড়যন্ত্র কি? এইরকম একটা ঘটনা ঘটাবে, হিন্দু আর মুসলমান দাঙ্গা হবে, হিন্দুস্তানের সৈন্য বাংলাদেশে চলে আসবে। এটাই হলো তাদের ষড়যন্ত্র। আমাদের প্রিয় সেনা সদস্যরা রয়েছেন, পুলিশ বাহিনীরা রয়েছে, সবার সাথে আজকে সারাদিন বলেছে যে আপনারা ষড়যন্ত্র করে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করতে পারবেন না, কারণ ডক্টর ইউনূস 18 কোটি মুসলমানের হৃদয়ের সমর্থন পেয়েছে। ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচিত সরকার নয়, কিন্তু জনগণের সমর্থিত সরকার হচ্ছে ডক্টর ইউনূসের সরকার। প্রিয় ভাই সব, আপনাদের কাছে আমি ইশারায় এই কথাগুলো বললাম, কোন অবস্থায় আইনকে আপনারা হাতে তুলে নেবেন না। তারা চট্টগ্রাম থেকে কেন এটা শুরু করেছে? তারা চেয়েছিল এখানে হত্যাকাণ্ড হবে, আমরা মুসলমানরা সবাই রাস্তায় নেমে পড়ব, হিন্দুদের বিরুদ্ধে প্রতিরোধ করব, মন্দিরে আক্রমণ করব, দোকান আক্রমণ করব, তারা ইন্টারন্যাশনাল মিডিয়াতে প্রচার করবে, দেখেন বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে, সরকারকে ব্যর্থ করবে। তাই আজকে আমি আসলে সময় নেই, আরো অনেক আছে, সম্মানিত ওলামায়ে হযরত ওনারা বক্তব্য রাখবেন। আমি আপনাদের খেদমতে আরজ করব, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে স্পষ্টভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমরা আল্লাহ তাআলার প্রতিনিধি, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। কিভাবে পাঠিয়েছেন, কি জন্য পাঠিয়েছেন, আল্লাহ তাআলা এরপরে কোরআনে মাজিদের মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
উসওয়াতুল হাসান। হাসান।
আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি আমার নবীর উত্তম চরিত্র উসওয়াতুন হাসানাকে তোমরা অনুসরণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক অর্থনীতি কোনো কিছুই যদি আপনি বাদ দিতে চান তাহলে আপনার ইমানের প্রশ্ন আসবে। হযরত উলামায়ে কেরামগণ আছেন, ওনাদের কাছ থেকে জিজ্ঞাসা করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি এবং জীবনের উপরে যদি আপনি সামান্যতম যদি সন্দেহ পোষণ করেন তাহলে সেখানে ইমানের প্রশ্ন আসবে। কারণ আমরা ইমান আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রাসূলিহি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো কিছুরই অপূর্ণতা নাই, সবকিছু দিয়েই আল্লাহ তাআলা 30 পারা কোরআনে মজিদ দিয়ে আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে মজিদের মধ্যে স্পষ্ট বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সম্মানিত ভাই সব, আর দীর্ঘ বক্তব্য রাখবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রের উপর এবং মিলাদুন নবীর উপরে আমাদের মুক্তির ঠিকানা, এবং আমরা মুক্তি পাবো একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে। এই জন্য আমরা যারা আজকে এখানে মাহফিলে উপস্থিত হয়েছি, আমি সবার কাছে অনুরোধ করবো, আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন চরিত্রকে জানার জন্য আমরা এখন থেকে, আজকের এই মাহফিল থেকে, আগামীকাল থেকে, আজকে আমাদের জীবনে আমরা অনেককেই দেখি যে আপনি কয়টা হাদিস পড়েছেন, দেখা যাবে যে নাই, হয়তো 40টা হাদিস পড়েছেন পুরো হায়াতে জিন্দেগির মধ্যে। না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র জানার জন্য সমস্ত হাদিস না পারলেও কমপক্ষে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনের উপরে আর তেজারতের উপরে, বাবে তেজারত, এটার উপরে আমাদেরকে যারা আমরা ব্যবসায়ী বন্ধুরা আছি, চাকরিজীবী আছি, তাদেরকে এই হাদিসগুলো ভালোভাবে জানা দরকার। সম্মানিত ভাই সব, আগামীকালকে আমাদের কোর্ট বিল্ডিংয়ে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, তাকে হত্যা করা হয়েছে। কারা হত্যা করেছে? সিসিটিভি ক্যামেরায় স্পষ্ট আছে। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, আমরা যখন কোর্টে আসতাম আপনারা যেইভাবে করে নিরাপত্তা দিতেন, কিন্তু আজকে চিন্ময়কে যে আনলেন রাজার হালতে, এটা আমাদের কাছে সন্দেহ সৃষ্টি হয়েছে। আপনারা তাকে একদম প্রিজন ভ্যানে আনলেন, আর স্কুলের লোকেরা প্রিজন ব্যাংকের ছাদের উপরে উঠে গেল, এতগুলো অস্ত্র তারা নিয়ে আসলো। সম্মানিত পুলিশ ভাইরা, আপনারা কোথায় ছিলেন? আপনারা মনে করছেন এটার মাধ্যমে কোনো একটা ঘটনা ঘটবে, আপনারা মুক্তি পেয়ে যাবেন। কারণ আপনারা তো অনেকেই মামলার আসামি, আপনারা তো অনেকেই মামলার আসামি। আপনারা ব্যর্থ হতে পারেন, বাংলার মানুষ ব্যর্থ হবে না ইনশাআল্লাহ। 1936 সাল থেকে শুরু করে আজকে 2024 সাল, বাংলার মানুষ ব্যর্থ হয় না। প্রশাসন, পুলিশ, আপনারাই সবসময় ব্যর্থ হয়েছে। কেন আজকে আমার ভাইকে এইভাবে করে মেথর ভাট্টি রোডের উপরে খড়গ দিয়া জবাই করলো, আপনারা পুলিশ বাহিনীরা কোথায় ছিলেন? আগে তো তিনজন মানুষ মসজিদে গিয়া একটু বৈঠক করলেই মসজিদ গেলাম।
এরপরে আপনারা তালেবান, আপনারা জঙ্গি গ্রেপ্তার করা হলো। আমাদের নেতাদের ফাঁসি দেওয়া হলো, আমরা রাস্তায় নামতে পারি নাই, কাঁদতেও পারি নাই। মসজিদে কান্দে সেখানেও গ্রেপ্তার করেছে। আর একজন চিন্ময় ধর্মছাত্রী, তাকে ইসকন থেকে এক্সপেল করা হয়েছে। গত পরশু এক্সপেলের লেটার আমার কাছে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আমার কাছে দিয়েছে। আমি আগামীকালকে পত্রিকাও দেব। একজন বহিষ্কৃত সনাতনী ধর্মের প্রতারক, তাকে গ্রেপ্তার করেছে। সেটার জন্য আপনারা এইভাবে তাণ্ডব চালাবেন? পরশু রাত্রে, গতকালকে রাত্রে সেরাকির পাহাড়ে, হ্যাঁ আমরা দেখেছি আপনাদের সাথে কারা কারা আছে, কারা কারা এসেছে, নামদানি সব দেখেছি, সব ভিডিও ফুটেজ আছে। আমি শুনতে পেলাম আমাদের নাসিরাবাদ, আমাদের লোহাগাড়া, পটিয়া, সাতকানিয়া অনেকেই আপনারা এসেছেন। সিসিটিভি ক্যামেরার মধ্যে আপনাদের চেহারা দেখেছি। আপনারা হিন্দু সাজতে চাচ্ছেন, ঘোষণা দিয়ে সাজেন, ঘোষণা দিয়ে বলেন যে আমরা হিন্দু হয়ে গেলাম, তাহলে আপনাদের সাথে আমাদের সম্পর্ক সম্পূর্ণরূপে ছিন্ন হয়ে যাবে। হিন্দু হয়ে যান না, আমাদের তো আপত্তি নাই। কিন্তু আপনারা চিন্ময়ের মুক্তির দাবি করে রাজনৈতিক কর্মীরা সেখানে যাবেন আর আমরা 18 কোটি মানুষ চেয়ে থাকবো, এটা কোনোদিন হতে পারে না। সম্মানিত ভাইসব, আসুন, এটা একটা পবিত্র মাহফিল। আগামীকাল 10টায় সাইফুল ইসলাম আলিফের বাড়ি আমার লোহাগাড়ায় ফারাঙ্গাতে, তার বাপ আমাদের জামাতের ইউনিট সভাপতি, সেও আমাদের জামাতের লোক। বৈষম্য বিরোধী আইন আন্দোলনের সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে সাইফুল ইসলাম আলী। আগামীকালকে 10টায় কোর্ট বিল্ডিংয়ে জজ, ম্যাজিস্ট্রেট, আইনজীবীরা জানাজা পড়বে। আর আপনারা যারা জনগণ আছেন, দলে দলে 11টায় আপনারা সবাই জমিয়তুল ফালাহ মসজিদে গিয়ে উপস্থিত হবেন। আপনারা দেখিয়ে দেবেন কালকে জনতার মাধ্যমে ঐক্যবদ্ধভাবে আপনারা দলে দলে জমিয়তুল ফালাহ মাঠে 11টার জনতায় উপস্থিত হবেন। ওইখান থেকে লাশ আমরা আমাদের লোহাগাড়া এলাকায় নিয়ে যাব, আসরের নামাজের পর সেখানে জানাজা হবে।
আমি আপনাদের কাছে এই দাওয়াতটা দিচ্ছি আর আপনাদের কাছে অনুরোধ করব, আইন আমরা হাতে তুলে নেব না। সাম্প্রদায়িক কোনো দাঙ্গা যাতে করে বাংলাদেশে হইতে না পারে, হতে না পারে, সেই জন্য সবাইকে অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করতে হবে। পারবেন? বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবেন? একটু হাত তোলাইয়া দেখাই দিতে হবে।
একটা সময় করে ভিডিও নেব।
বলিষ্ঠ ভূমিকা আপনাদের সবাইকে রাখতে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কেউ উস্কানি দিলে, হ্যাঁ, কতগুলো ছেলে বৈষম্য বিরোধীর সাথে কোনো সম্পর্ক নাই, হাজারিগুলিতে এসে আক্রমণ করেছে। সেনাবাহিনী আমার কাছে টেলিফোন করেছে, পুলিশেরা করেছে, অ্যাডিশনাল আইজি করেছে। খবর নিয়ে দেখলাম কোনো ছাত্র না, ঠিক ঠিকানা নাই, কতগুলো ছেলে আইসা ঢিল মাইরা দিছে। এখন সারা দেশে খবর হয়ে গেছে হিন্দুদের হাজারিগুলিতে মুসলমানদের আক্রমণ। তো টেরিবাজার তো বেশিরভাগ আমাদের দক্ষিণ চট্টগ্রামের মানুষ, সাতকানিয়া, লোহাগাড়া, পটিয়া, চন্দনাইশ, বাঁশখালী, আনোয়ারা, ওইখানের মানুষ।
আমি কেমন?
আমি খবর টবর নিলাম, বললাম যে খবরদার আপনারা মার্কেটের গেট খুলবেন না, সবাই স্ব স্ব জায়গায় আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করেন, প্রশাসনকে ধরিয়ে দেন। 20 জন ধরা পড়ছে। 20 জন ধরা পড়ে গেছে, কোন পার্টি হইব না, হইব না, হন না। আশ্চর্য ব্যাপার। তো ধরা হিন্দু ধরা হলে বহু গেছে না, পরে মারা গেল ধরা দেয়। 20 জন ধরা পড়ছে। পার্টি হন না, অদর গোয়া, অদর গোয়া, এটা আমি সে হাজত আছে। নৌকাত করি এর সালমান এফ রহমান দায়িত্ব আছে, দেখতে ন পারে। সালমান এফ রহমানের ধরা খাই নৌকাত করে যাইতে পারিবে সম্ভব নয়। ভাই সব দোয়া করবেন। কালকে জানা যায় দলে দলে যোগদান করার আহ্বান করছি, আপনারা সবাই উপস্থিত হবেন। এটার মাধ্যমে সারা বিশ্বে আমরা এটাই দেখা দেব, আমরা শাহাদাত বরণ করতে পারি, কিন্তু আমরা দাঙ্গা হাঙ্গামা কোনো অবস্থায় সহ্য করব না। এটাই জানাজার মাঠে কালকে দেখাই দিতে হবে। কোনো অবস্থায় বিশৃঙ্খলা হতে দেব না, কারণ আমাদের দেশ বৈষম্যহীন, ন্যায়, ইনসাফ, উন্নয়ন, সমৃদ্ধি, ক্ষুধা দারিদ্র বিমুখ একটি বাংলাদেশ গড়ার জন্যেই আমাদের 1581 সাইফুল ইসলাম আলিফ সহ 1582 জন শাহাদাত বরণ করেছে। আর 30,000-এর মতো এখন যা হিসাব হচ্ছে আহত হয়েছে। তার মধ্যে 7,000 হলো কারো পা নাই, কারো চোখ নাই, কারো হাত নাই।
124 জন শিশু কিশোর ঘরের মধ্যে থাকার পরেও টার্চ লাইট দিয়ে গুলিবর্ষণের কারণে 124 জন শিশু শাহাদাত বরণ করেছে। আমি এই বক্তব্যটা রাখছি আমার প্রশাসনের পুলিশ ভাইদের জন্য। আপনারা 124 জন শিশু কিশোর গুলি দিয়ে নির্বিচারে মেরে ফেলতে পারলেন, আর কোর্ট বিল্ডিংয়ে এত কিছু ধারালো অস্ত্র নিয়ে আসলো, তাদেরকে আপনারা প্রতিহত করতে পারলেন। ডাল মে কুছ কালা হে, সরিষার মধ্যে ভূত রয়েছে, আমরা বুঝতে পেরেছি। আমি ঢাকায় বলেছি কাজে চট্টগ্রামের প্রশাসনের সরিষার মধ্যে ভূত ঢুকেছে, আপনারা একটু এই ব্যাপারে সজাগ থাকবেন। ঢাকার প্রশাসন যে আছেন, তো মেডিকেলে কালকে পরশু ওখান থেকে এডিশনাল আইজিকে টেলিফোন করে ওইটাই বলেছি, খবরদার কোনো ষড়যন্ত্রের ফাঁদানো ফাঁদে পা দেওয়া যাবে না। আমরা সবাই মিলে এই বাংলাদেশের নতুন যাত্রা যে শুরু হয়েছে, সেই যাত্রার মধ্যে ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন, সুখী, সমৃদ্ধশালী উন্নয়নের একটি বাংলাদেশ গড়ার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে এবং আপনাদের সবার কাছে দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মাননা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।